আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বে হালাবুন হালাবুন বাট রে ওই ওই হালাবুন বাট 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 বাট।
আসসালামু আলাইকুম দাদুজান।
আরে আবেদিন, রাখ তোর সালাম।
কি ব্যাপার দাদুজান, আপনি হাঁটুর উপর কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন?
আরে আবেদিন, আদব আদব ক্ষান্ত নেই, যেখানে সেখানে সালা একটা বিড়ি খেতেও দিবি না।
দাদুজান, আপনি হাঁটুর উপর কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন, এটা তো ফেরস্তাদের না, এই বুড়ো বয়সে এই গুনাহ কি মাফ হবে?
আরে আবেদিন, রাখ তোর মশলা, সালা দিব এক চড় বুঝতে পারবি।
দাদুজান, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো শরীয়তের কথা বলছি, তুমি এত রেগে যাচ্ছ কেন?
আরে আবেদিন, বেশি শরীয়ত তৈরিয়ত করিস না, বেশি এই অল্প বয়সে বেশি পাকা ভালো না, আমাকে বিড়িটা খেতে দে।
দাদুজান, জানেন না গত বছর জলসায় হুজুর বলেছেন, বাবারা আপনারা বিড়ি খাবেন না, মদ খাবেন না, গাঁজা খাবেন না, আর আজকে দেখছি দিন রাত হাঁটুর উপর কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন।
আরে আবেদিন, আগে গত বছর জলসায় তুই এখনো ভয়ে ভয়ে বেড়াচ্ছিস, আমি তো সব খিচুড়ি খেয়ে দিয়েই শেষ করে দিছিলাম।
হায় আল্লাহ, এই বুড়ো বয়সে এই কথা শুনে মনে হচ্ছে আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না।
আরে আবেদিন, সেই দিন তো জানাজার নামাজ পড়েছি, আর কিসের নামাজ পড়বো?
দাদুজান, আপনি খুব গল্প দিচ্ছেন, জানেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ? যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করে তাকে দু কোটি অষ্টআশি লাখ বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আরে আবেদিন, আমি তো কিছুই জানি না, তাহলে কি হবে?
তাহলে চলুন তেঁতুলিয়া ভুমজান মক্তবে শেখ মুর্শিদ আলম আছে, তার কাছে তওবা পড়ে আসি।
আরে আবেদিন, তওবা আবার কি, খেতে হয় না মাখতে হয়?
দাদুজান, তওবা হলো আপনি পূর্বে যা গুনাহ করেছো তার হাত থেকে ফিরে আসা।
তাহলে আবেদিন আমাকে তওবা পড়ে দে।
তাহলে বলুন দাদুজান, তওবা তওবা তওবা।
তোবলা তোবলা তোবলা,
দাদুজান, তবলা তবলা নয়, তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, রব্বে
আস্তাগফিরুল্লাহ রব্বি। দাদুজান, রব্বে না, রব্বি।
রব্বি, মিন কুল্লি
মিন কুল্লি। দাদুজান, মিন কুল্লি না, মিন কুল্লি।
মিন কুল্লি জামবাটি
জামবিউ। জামবতি নাই, জামবিউ।
জামবিউ
ওয়াতুবু ইলাইহি লা হাওলা।
ওয়াতুবু ইলাইহি লা হালুয়া
দাদুজান, লা হালুয়া না, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লা হাওলা ওয়ালা কলকাতা
দাদুজান, ওয়ালা কলকাতা নয়, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
ওয়ালা কুওয়াতা ইলিল বিলিল
দাদুজান, ইলিল বিলিল না, ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
ইল্লা বিল্লাহিল আলিউল দুয়াত
দাদুজান, আলিউল দুয়ার না, আলিউল আজিম।
আলিউল আজিম।